আমি এরকম তো ছিলাম না রে ভাই, আমাকে জোর করে করেছে এরা। আমি ভালো ছিলাম, আমাকে খারাপ করেছে কিছু হুজুরে। আমি বলি আমাকে এই খারাপ করেছে হুজুরে কেন? আমি দেখছি ওনাকে হাদিস দেখাই, উনি বলে এগুলো ওহাবিদের। আরে ওহাবি মানে কথা বুঝতে পারলেন না ভাইজান? মানে আমি তো তখন নতুন নতুন যখন এগুলো হলো, ডক্টর জাকির নায়েকের বক্তৃতা দ্বারা প্রভাবিত 2017 সাল পর্যন্ত ইহুদি, এই খ্রিস্টান, নাস্তিক আর হিন্দু এদের সঙ্গে ডিবেট করতাম, এদের সঙ্গে বিতর্ক করতাম, এগুলো নিয়ে আমার চর্চা ছিল। কিন্তু যেই দিন থেকে শুরু হয়ে গেল এই যে চতুর্দিকে যখন দেখি, মানে আমি যখন মানে বুকে হাত বেঁধে নামাজ পড়তে আমাকে দেবে না, আমাকে বলছে এভাবে নামাজ পড়লে মসজিদে আসতে পাবি না, জোরে আমিন বলা যাবে না, 8 টাকা তারাবি পড়া যাবে না, ভাই সব কাছে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দেয়। তখন কার ভালো লাগে বলেন? আরে বেটা, এতদিন দুর্গা পূজা করলাম, কোনোদিন তো কথা বলিসনি তুই, আজকে আমি নামাজ পড়তে ধরেছি, আজকে বুকে উপরে হাত বেঁধেছি, আজকে তুই কেন আমাকে বলছিস মসজিদে আসা যাবে না? তখন থেকেই আলেমদেরকে চিনতে শিখেছি। কোরআন মাজিদ সূরা আরাফ ভালোভাবে পড়বেন, 170 নম্বর আয়াত থেকে আল্লাহ কোরআনে আলেমদেরকে দুই ভাগে ভাগ করেছে। একটা ওলেমায়ে সু, ইহুদি ওলেমারা ছিল যারা প্রচলিত সমাজের বিরুদ্ধে কখনো কথা বলতো না। দুই, নিজে যা বলতো তা আমল করতো না। তিন, সত্য জানতো, সত্য প্রচার করতো না। চার, বাজে কাজ হচ্ছে জানার পরেও পাশ কেটে চলে যেত। এটা হচ্ছে ওলেমায়ে সু, টাকা পয়সার জন্য তারা হককে উল্টো পাল্টে দিত। ওলেমায়ে সুয়ের এগুলো বর্ণনা। হাজার হাজার ছেলেরা আছে যারা ইসলামটা এখনো বোঝে নাই, ইসলামের দাওয়াতাকে মাথায় হাত বুলিয়ে বলা হয় নাই, তারা আধুনিকতার যত রকমের কালচার চলছে সেগুলোতে মত্ত হয়ে আছে। কারণ আমরা সেই সমাজ থেকে এসেছি, আমরা জানি। আমরা ছোট ছোট কিছু বিষয় নিয়ে কথা বলি, এইগুলো আমাদের দুর্ভাগ্য যে মুসলিম উম্মার সামনে দাঁড়িয়ে এই কথাগুলো বলতে হয়। কিন্তু সাধারণ আম জনতা যদি আপনি চিন্তা করতে পারবেন না যে তাদের কি পরিস্থিতি। আমি বারবার আমার কথা শুধু ওটাই মনে চলে আসে যে আমি 2012 পর্যন্ত আমাকে কেউ বললো না যে পুজো করাটাও শিরক, প্রসাদ খাওয়াটাও শিরক, মানে আমাকে দেখে হাসতো, কেউ দাওয়াত দেয় নাই। ভাই এমন আছে না নাই? কথা বলেন, সমাজে আছে না নাই? কিন্তু যখন আল্লাহর পক্ষ থেকে হেদায়েত আসে, ডক্টর জাকির নায়েকের আলোচনা শোনার পর থেকে, ডক্টর জাকির নায়েক যখন আলোচনা করলেন Quran and modern science, doctor William ক্যাম্পবেলের সঙ্গে ডিবেট, ওটা দেখার পরে মানে মনে হলো কি না কি দেখছি। একের পরে এক যখন আলোচনা শুনি আর আল্লাহর পক্ষ থেকে যখন হেদায়েত চলে আসে, যখন প্রথম মসজিদে যাই 2013 সালে নামাজ পড়তে, প্রথম ফার্স্ট উজু কীভাবে করতে হয় সেটাও জানতাম না, কেউ শেখায় নাই, কেউ হাত ধরে বলে নাই যখন তোর মসজিদে যেতে হবে, কেউ বলেনি। যখন চলে যাই নামাজ পড়ি, মোটামুটি 1-1.5 বছর 2015-র কাছাকাছি পর্যন্ত ওইভাবে আমাদের সমাজ ছিল বেরলভি সমাজ, বেরলভি সমাজ, কবর মাজার পূজা এটাই ধর্ম। ওটা 2 বছর করেছি।
কিন্তু যখন আস্তে আস্তে কোরআন সুন্নাহর বিভিন্ন আলোচকদের আলোচনা শুনলাম, ডক্টর জাকির নায়েকের একটা আলোচনা শুনলাম, ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করছে, দেখবেন মুসলিম উম্মার ঐক্য একটা ডক্টর জাকির নায়েকের বক্তৃতা আছে। প্রশ্নোত্তর একজন প্রশ্ন করেছিল যে আমরা যখন সালাত আদায় করি, কিছু দেখি স্টাইল নাভির নিচে, কেউ বুকের উপরে, কেউ হাত ছেড়ে দেয়, তো কোন স্টাইলটা সঠিক? ডক্টর জাকির নায়েক উত্তর দিয়ে বলেছিলেন সেই সময়তে যে বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়তে হবে এটাই সহি, নাভির নিচে হাত বাঁধার হাদিস এগুলো সহি নয়। টনক সেই দিন বন বন করে ঘুরেছিল, কি ব্যাপার, আমি এত শত জানি না। আমি সঙ্গে সঙ্গে গিয়েই মাগরিবের আগে এই আলোচনা শুনেছি। মাগরিবের নামাজ পড়ে সালাম প্রিয় হুজুরকে বলেছিলাম, ইমাম সাহেব, আবু দাউদ 759 আমি লিখে নিয়েছিলাম। আবু দাউদ কি আমি নিজেও জানতাম না ঠিক মতো, জাকির নায়েক যেহেতু বলে বিভিন্ন গ্রন্থের রেফারেন্স দেয়, আমি ওইভাবে লিখেছি আবু দাউদ 759 বুকের উপরে হাত বাঁধা, এতটুকু। আমি গিয়ে শুধু হুজুরকে বলছি, হুজুর এই আবু দাউদ 759 ডাক্তার জাকির নায়েক বলেছে বুকের উপরে হাত বাঁধতে হবে, আমরা কেন নাভি নিচে হাত বাঁধি? মাসুমের মতো প্রশ্ন করছি, কেন কিছুই জানি না শরীয়তের। উনি তখন বলছে ওইগুলো ফরাজিদের, ফরাজিরা বুকের উপরে হাত বাঁধে। কথা কি বুঝতে পারছেন? ফরাজিদের, ওয়াহাবিদের। আমি আকাশ থেকে বলি, কি রে ভাই ফরাজি কেন হবে কি, আমি কিছুই জানি না, এগুলো নামই শুনিনি। আমি বললাম হুজুর মনে হয় খুব বেশি জানে না, তো পীর উনি নাকি অনেক বড় পীর। আমার তখন মোটামুটি জানা হয়েছে 1-1.5 বছরে পীর মানে সে জান্নাতে নিয়ে যাবে। প্রত্যেক নামাজে পরে পীরের কাছে গিয়ে বসে থাকতাম, গল্প করতাম, আলোচনা করতাম, উনিও বলতেন, শুনতাম, ঘটনা বলে শুনি, ভালোই লাগে। পীর সাহেবের কাছে চলে গেলাম মাগরিবের পরে, যে পীর সাহেব আবু দাউদ বলে একটা বই আছে আপনার কাছে আছে? বলছে আবু দাউদ তুমি নাম জানলে কি হবে? আমি বলছি ডাক্তার জাকির নায়েক বলেছে। কি বলেছে? আমি বলছি উনি বলেছেন আবু দাউদ 759 বুকের উপরে হাত বাঁধতে হবে, এই হাদিস তিনি বলেছে, আমরা কেন নাভি নিচে হাত বাঁধি? উনি সঙ্গে সঙ্গে রেগে চোখগুলোকে উল্টো করে বলছে, ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শোনা যাবে না, ও হচ্ছে ওয়াহাবি, ও কাফের, ও নবীকে এই বলে, এটা এই বলে। আমি অবাক, বলে কি যে লোকটা গোটা বিশ্ব জগৎ ইসলামকে প্রেজেন্ট করছে, যার সামনে সে ইহুদি খ্রিস্টান নাস্তিক কেউ টিকে থাকতে পারে না, বক্তব্যের পরে কয়েকশো মানুষ লাইন দিয়ে কালেমা পড়ছে, তাকে বলে তো ইহুদি খ্রিস্টান। এই কথাটা সেদিন আমি নিতে পারি নাই, সঙ্গে সঙ্গে চলে গিয়েছিলাম। যাওয়ার পরে সে চেষ্টা হচ্ছে আবু দাউদ কোথায় পাবো, একদম দুইজন মিলে একসঙ্গে শুধু আলেমদের দরজায় দরজায় গিয়েছি যে হুজুর আবু দাউদ 759, কেউ আবু দাউদের খোঁজ দিতে পারে না, কেউ যখন দিতে পারে না। কয়েকদিন পরেই সঙ্গে সঙ্গে ডক্টর জাকির নায়েকের IRF এর নাম্বারে ফোন করলাম। তো ওখানে ফোন করে জিজ্ঞাসা করছি যে স্যার हाथ कहाँ पर बांधना सही है? तो उन्हीं संगे से बच्चे अबू दाऊद के अंदर दो रिवायत मौजूद है, एक नाभ के नीचे एक सीने के ऊपर, सीने के ऊपर जो हदीस है वो बिल्कुल सही है, सही खुजैमी के अंदर भी ये हदीस मौजूद है, नाभ के नीचे जो हदीस आई है बिल्कुल सही है, अबू दाऊद वहाँ पर लिखा है।
রেফারেন্স ওই পার থেকে ফোনে আওয়াজ আসলো, আবু দাউদ 756 57 58 নাভি নিচে হাত যাইব, আবু দাউদ লিখে রেখেছে দেখবেন, তাই বললো। আর 759 আবু দাউদে লেখা আছে, আর সহিহ খুজাইমা, তো সহিহ খুজাইমা তো সেই সময় পাওয়া যায় না, খুঁজে বেড়াই আবু দাউদ পাই না। একজন বন্ধুর কাছে গেলাম, ও তখন বলছে যে ঠিক আছে দেখি এখন ইন্টারনেটে সার্চ করে পাওয়া যায় কিনা। উনি ইন্টারনেট সম্পর্কে ভালো বেশ ভালো জানতো, 2012 সে সময় ইন্টারনেটের স্পিডও ছিল না। উনি সঙ্গে সঙ্গে টাইপ করে বের করেছে, আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন পেয়ে গেছে। আহ আলহামদুলিল্লাহ, PDF download করেছি, খুঁজছি হাদিস নাম্বার কীভাবে বের করে এটাও জানতাম না। চাকাটা মানুষের ঘোরায় আর একটা করে সিরিয়াল নাম্বার চেঞ্জ হয়, আইডিয়া করে নিলাম এটা হাদিস নাম্বার হবে, লাগাও 759। 759 ঢুকে গেলাম, যাই দেখছি ডাক্তার জাকির নায়েক যা বলেছে সেম টু সেম ওই জিনিসই আছে। আলহামদুলিল্লাহ। পড়ে তারপরের দিন চলে গেছি মাগরিবের নামাজ পড়তে। নামাজ পড়ছে, আল্লাহু আকবার, বুকে হাত, চোখে দেখা হয়ে গেছে অমনি বুকে হাত, নামাজ শেষ। কিছু কিছু হুজুর আবার লক্ষ্য করেছে, এশার সময়তে গিয়েছি, আবু দাউদ যখন পেয়ে গেছি নামাজ পড়ে দৌড়তে দৌড়তে আবার চলে গেছে আমার দোকান ছিল সেই সময়। এখন তো তুমি কটূক্তি করো অনেকেই যে আমার দোকান আছে তাই, বা আমি দোকান চালাতাম কম্পিউটার দোকান, এই জন্য অনেকে কটূক্তি করে। সালাফদের মধ্যে কেউ শুধু ওয়াজের উপরে নির্ভর করে ব্যবসা করে খেয়েছে এবং দৃষ্টান্ত নাই, তারা নিজ হাতেই কাজ করেছে। করেছে কি করে নাই? সহিহ বুখারী 2072 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন প্রত্যেক নবীদেরকে দিয়ে আমি আল্লাহ ছাগল চড়িয়ে নিয়েছি। কি চড়িয়ে নিয়েছে? নবীকে ছাগল চড়ানি রাখাল বলবা? আরে এটা নাস্তিকদের কথা। নাস্তিক বেধর্মীরা আমাদের নবীকে অপমান করে যে ছাগল চড়ানো রাখাল বলে। আর বর্তমান জামশেদ মজুমদার ভাই ও মধু বিক্রয় করে, তাই মধু বিক্রেতা। ব্রাদার রাহুলকে বলছে ও ওই বিক্রেতা। ডক্টর জাকির নায়েককে বলছে প্রস্রাব পায়খানার ডাক্তার। আছে না নাই কথা বলেন? এরা হচ্ছে নাকি সমাজের আলেম। এদের বিরুদ্ধে কথা বললে নাকি আমরা আবার উল্টো হয়ে যাই, ইহুদি খ্রিস্টানের দালাল। আশ্চর্য। মাগরিব পরে সঙ্গে সঙ্গে চলে গেছি এসাতে, মাগরিবের সময়তেই আবু দাউদের কিতাবুস সালাতের কয়েকশো হাদিস শুধু রিডিং পড়েছি, যতই পড়ি ততই ভালো লাগে। হাদিস প্রথম পড়ছি, টাটকা লেখা আছে, জোরে আমিন বলতে হবে। আমার সঙ্গে আমার একজন বন্ধু ছিল, ও আমরা দুজনায় পড়ছি, এর সাথে গিয়েছি, আল্লাহু আকবার, সূরাতুল ফাতিহা শেষ, এবার বলেছি আমিন, নামাজ শেষ, আর ধৈর্য ধরেনি। সঙ্গে সঙ্গে ইমাম সাহেব ঘুরে তখন বলছে, কে কে তোমরা দুজন, কি আবার? ইমাম সাহেব বলছে, কি আবার, তোমরা কি লামুজাবি হয়ে গেলে? আমি তখন সঙ্গে সঙ্গে বলছি, ইমাম সাহেব ওইসব জানি না, আবু দাউদ 759 বুকের উপরে আর আবু দাউদ 944 জোরে আমিন, এতটুকু জানি, দুটো রেফারেন্স বলেছি ওনাকে। দেখ ধমকনি শুরু হয়ে গেল, চললো এক বছর জোরে আমিন বলা। মনে হচ্ছে সেই সময়তে যে জোরে আমিন বলতে বলার কারণে এত নির্যাতন, এত কথাবার্তা, এত হাজার হাজার আলেম তারা নিয়ে এসেছে, মানে প্রত্যেক ওয়াক্তে নতুন নতুন হুজুররা আসে আর আমাদের সামনে বসিয়ে দেয়। আমি এরকম তো ছিলাম না রে ভাই, আমাকে জোর করে করেছে এরা। আমি ভালো ছিলাম, আমাকে খারাপ করেছে কিছু হুজুরে। আমি বলি আমাকে এই খারাপ করেছে হুজুরে কেন? আমি দেখছি ওনাকে হাদিস দেখাই, উনি বলে এগুলো ওহাবিদের। আরে ওহাবি মানে কথা বুঝতে পারলেন না ভাইজান? মানে আমি তো তখন নতুন নতুন যখন এগুলো হলো, ডক্টর জাকির নায়েকের বক্তৃতা দ্বারা প্রভাবিত, 2017 সাল পর্যন্ত ইহুদি, এই খ্রিস্টান, নাস্তিক আর হিন্দু এদের সঙ্গে ডিবেট করতাম, এদের সঙ্গে বিতর্ক করতাম, এগুলো নিয়ে আমার চর্চা ছিল। কিন্তু যেই দিন থেকে শুরু হয়ে গেল এই যে চতুর্দিকে যখন দেখি, মানে আমি যখন মানে বুকে হাত বেঁধে নামাজ পড়তাম, আমাকে দেবে না, আমাকে বলছে এবং নামাজ পড়লে মসজিদে আসতে পাবি না, জোরে আমিন বলা যাবে না, 8 টাকা তারাবি পড়া যাবে না, ভাই সব কাছে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দেয়। তখন কার ভালো লাগে বলেন? আরে বেটা, এতদিন দুর্গা পূজা করলাম, কোনোদিন তো কথা বলিসনি তুই, আজকে আমি নামাজ পড়তে ধরেছি, আজকে বুকে উপরে হাত বেঁধেছি, আজকে তুই কেন আমাকে বলছিস মসজিদে আসা যাবে না? তখন থেকে আলেমদেরকে চিনতে শিখেছি। কোরআন মাজিদ সূরা আরাফ ভালোভাবে পড়বেন, 170 নম্বর আয়াত থেকে আল্লাহ কোরআনে আলেমদেরকে দুই ভাগে ভাগ করেছে। একটা ওলেমায়ে সু, ইহুদি ওলেমারা ছিল যারা প্রচলিত সমাজের বিরুদ্ধে কখনো কথা বলতো না। দুই, নিজে যা বলতো তা আমল করতো না। তিন, সত্য জানতো, সত্য প্রচার করতো না। চার, বাজে কাজ হচ্ছে জানার পরেও পাশ কেটে চলে যেত। এর হচ্ছে ওলেমায়ে সু, টাকা পয়সার জন্য তারা হককে উল্টো পাল্টে দিত। ওলেমায়ে সুয়ের এগুলো বর্ণনা। আমি এদের নাম দিয়েছি, যেহেতু আধুনিক এখন বিশ্ব চলছে, আলেম ওলেমা দুই ধরনের। কয় ধরনের? কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে ওলেমাই কেরাম, কি বললাম? ওলেমাই কেরাম। আর একটা হচ্ছে ওলেমাই ক্রাইম। বোঝেন নাই? একটা ওলেমাই কেরাম, সম্মানিত আলেম ওলেমা, আর একটা হচ্ছে ওলেমাই ক্রাইম, যারা মানুষের টাকা পয়সা নিয়ে মানুষকে জান্নাতের লোভ দেখিয়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা, গরু ছাগল সবগুলো নিয়ে গিয়ে তাদের কবরের বাপের নামে তার টাকা পয়সা যে পকেটে পড়ে ফেলছে, আছে না নাই? এই কথা এতদিন আমরা বলতাম, আমাদেরকে বলতাম আমরা মিথ্যা কথা বলছি। আজকে বাংলাদেশের সুন্নি জনতার মধ্যে, আলেমদের মধ্যে বড় একজন আলেম আজকেই বক্তৃতা দিয়েছে, তার ফেসবুকে আপলোড করে দিয়েছে, দেখবেন, আলাউদ্দিন জিহাদি, তিনি 8 রশি থেকে তিনি কয়েকদিন আগেই সেই ইস্তফা নিয়েছে। ভাই নিয়েছে কি নাই কথা বলেন?
আটরশি থেকে সে এখন বরখাস্ত হয়েছে বা নিজে থেকে আটরশি থেকে সরে এসেছে। তিনি আজকে আলোচনার মধ্যে বলেছেন যে ভাইজান, আপনারা গরিব মিসকিন মানুষকে টাকা দেন। কাঁদতে কাঁদতে লোকটা বলছে, কাঁদো কাঁদো কণ্ঠে বলছে আলাউদ্দিন জিহাদি যে আপনারা মাদ্রাসায় টাকা বেশি দেন, মসজিদ করতে বেশি টাকা দেন, ওই কবর মাজারে পীরের বাপের নামে টাকা দিয়েন না, ওই টাকাগুলো গরুগুলো ছাগলগুলো কোথায় যায় ওটা আমি দেখে এসেছি, টাকা দিয়েন না, গরিব মিসকিন মানুষকে টাকা দেন। ওলেমা ইকরাইম আছে না নাই সমাজে? আছে না নাই? আছে ওলেমা ইকরাইম। সব যুগে ওলেমা ইকরাইম ছিল, আর পাশাপাশি থাকবে ওলেমা কেরাম। সুনান আবু দাউদের স্পষ্ট সহিহ হাদিস, আল্লাহ নবী বলছেন অচিরেই এমন একটা সময় আসছে জেনে রাখবে, সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে আর মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হবে। আজকে যারা মিথ্যা কথা বলছে তাদেরই মানুষ আজকে মাথায় তুলে নাচছে, আর যারা সত্য কথা বলছে তাদেরকে ইহুদি খ্রিস্টান দালাল বানিয়ে দিচ্ছে। আছে না নাই? ডাক্তার জাকির নাকি ইহুদির দালাল কেন? ডাক্তার জাকির নায়েক খ্রিস্টান এসে ডিবেট করে, তারপরে যদি ইহুদির দালাল বলে, কোন মানুষটা বিশ্বাস করে বলেন তো? উনি ইহুদিদের বিরুদ্ধে খ্রিস্টানদের বিরুদ্ধে ডিবেট বিতর্ক মুনাজারা করে জীবনটা শেষ করে দিল, এই লোকটাকে বলছে ইহুদির দালাল। জ্বর দেখার ফল। শুক্রিয়া, জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওলামায়ে কেরামের পেছন পেছন চলা, দলিল ভিত্তিক যে কথাগুলো বলে তাদের অনুকরণ করে ইসলাম যেন আমরা পালন করতে পারি সেই তৌফিক তুমি দান করো, আমিন। আল্লাহ ওলামায়ে ক্রাইম যারা আছে অচিরেই এই মুসলিম উম্মার সামনে তাদের চেহারাগুলো তুমি পরিষ্কার করে দাও, সকলে পড়ি আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।